প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আলমগীর ভাই আসছে আমার অফিসে। তো তা তো তার আইডিতে কোনো সমস্যা নাই, শুধু মা হালকা পাতলা ইস্যু করে দিলাম।
আসসালামু আলাইকুম।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ মনিটাইজেশন পাবে এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট চলে আসবে। দোয়া করি উনি ভালো ভালো সমাজসেবা কাজ করেন। আমি যাই না খুশি, যারা এই ধরনের কাজ করে, সমাজসেবা করে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। আর ভালোবাসা রইল। আলমগীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে আপনাদের দোয়ায়। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো সামনে ভালো কিছু করতে পারি।
আচ্ছা, এই সমাজসেবা কিভাবে করেন আপনারা?
আজকে হচ্ছে আমাদের একটা সেবার কাজ আছে, সেটা হচ্ছে আমরা ফ্রেন্ডরা মিলে কিছু আয়োজন করছি খাবারের। পাঁচই আগস্টে যে গণমানুষ হত্যা হয়েছিল তাদের জন্য উদ্দেশ্য করে হচ্ছে রাস্তায় অসহায় মানুষদের কিছু খাবার বিতরণ করব। এই ছোট্ট একটু আয়োজন।
আচ্ছা, যাই হোক, উনি দুই মাস ধরে ফেসবুক আইডি খুলছে। তো আইডির নামটা ভুল, আইডির নামটা আমরা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু চেঞ্জ করতে দিতেছে না। এটা ষাট দিনের নিচে চেঞ্জ হবে না। তো ভাইয়ের জন্য দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। সে সাভারে বাস স্ট্যান্ডেই থাকে, তো তার জন্য সবাই দোয়া করবেন। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনার আইডিটার নাম বলেন একটু নামটা।
দেশ বাংলা আলমগীর।
আচ্ছা, দেশ বাংলা আলমগীর, তার আইডিতে যাবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং ফলো অবশ্যই দিবেন। আমার যারা গ্রুপে আছে, তারা যে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই তার আইডিতে যাবেন এবং প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার দিবেন। যাই হোক, ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।